প্রেম করে ছাড়াছাড়ি হলে তাকে বলে ব্রেকআপ, আর বিয়ের পর ছাড়াছাড়ি হলে সেটা নাকি ডিভোর্স। অদ্ভুত ব্যাপার। ব্রেকআপে মানুষ নাক সিটকায় না, অথচ ডিভোর্স হলে তখন নানান সমালোচনা, নানান বাজে কথা। আর সে যদি মেয়ে হয় তাহলে তো আর দেখতে নেই, সে একেবারে অচ্ছুত। কিন্তু কেন? ব্রেকআপ আর ডিভোর্সের পার্থক্যটা কি একটু ভাবুন। দুটোই তো বিচ্ছেদ। পাঁচবার প্রেম করে সেখান থেকে ব্রেকআপ করে আসা মেয়েটাকে বা ছেলেটাকে কাছের করে নেয় কত সহজেই, তার অতীত জেনেও। পাঁচ দশটা প্রেম করে ফুর্তি আনন্দ করে বিছানা শেয়ার করেও যদি কেউ ধোয়া তুলসী পাতা হয়ে যায়, তাহলে বিয়ের পর ছাড়াছাড়ি হলে সেটাতেই কেন স্ট্যাম্প পড়ে? আর তখন সে হয়ে যায় ডিভোর্সি। বারে বাহ! অথচ এও জানি তিন তিনটে ব্রেকআপের পর ফিজিক্যাল রিলেশনে ছিল জেনেও সেই মেয়েটির সাথে সুন্দরভাবে প্রেম করছে ছেলেটি, অথচ ডিভোর্সি মেয়েটা তার নতুন কোনো সম্পর্ক তৈরি করতে চাইলে সে নাকি চরিত্রহীন। তার সাথে প্রেম নয়, বরং ছলছুতো করে সুযোগ নেওয়া যেতে পারে, তার থেকে সুবিধা নেওয়া যেতে পারে, কিন্তু কোনো মতেই সম্পর্ক তৈরি করা যাবে না। সম্পর্কে যেতে বললেই নৈব নৈব চ। হ্যাঁ, এটাই হয়। দশবার প্রেম করে দশবার ছেড়ে দেওয়া যায়, মনোরঞ্জনের জন্য সব কিছু করা যায়, ইচ্ছে হলে থাকা যায়, ইচ্ছে হলে আবার ছাড়াও যায়। একজনের সাথে প্রেম করতে করতে অন্য আরেকজনের সাথেও সম্পর্ক রাখা যায়, ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা বলা যায়, ইচ্ছে মতো ঘুরে বেড়ানো যায়, নতুন নতুন মানুষের সাথে নতুন নতুন মজা নেওয়ার জন্য। প্রেম করে ছাড়াছাড়ি হলে তাকে বলে ব্রেকআপ, বিয়ের পর ছাড়াছাড়ি হলে সেটা নাকি ডিভোর্স। অদ্ভুত ব্যাপার। ব্রেকআপে মানুষ নাক সিটকায় না, অথচ ডিভোর্স হলে তখন নানান সমালোচনা, নানান বাজে কথা। আর সে যদি মেয়ে হয় তাহলে তো আর কথাই নেই, সে একেবারে অচ্ছুত। কিন্তু কেন? ব্রেকআপ আর ডিভোর্সের পার্থক্যটা কি একটু ভাবুন। দুটোই তো বিচ্ছেদ। পাঁচবার প্রেম করে সেখান থেকে ব্রেকআপ করে আসা মেয়েটাকে বা ছেলেটাকে কাছের করে নেয় কত সহজেই, তার অতীত জেনেও। পাঁচ দশটা প্রেম করে ফুর্তির আনন্দ করে বিছানা শেয়ার করেও কেউ যদি ধোয়া তুলসী পাতা হয়ে যায়, তাহলে বিয়ের পর ছাড়াছাড়ি হলে সেটাতেই কেন সিলমোহর পড়বে? আসলে সেটাতেই তখন স্ট্যাম্প পড়ে, তখন সে হয়ে যায় ডিভোর্সি। বারে বাহ! অথচ এও জানি তিন তিনটে ব্রেকআপের পর ফিজিক্যাল রিলেশনে ছিল জেনেও সেই মেয়েটির সাথে সুন্দরভাবে প্রেম করছে ছেলেটি, অথচ ডিভোর্সি মেয়েটা তার নতুন কোনো সম্পর্ক তৈরি করতে চাইলে সে নাকি চরিত্রহীনা। তার সাথে প্রেম নয়, বরং ছলছুতো করে সুযোগ নেওয়া যেতে পারে।